আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আবারও চলে আসলাম আরেকটা অফারের কালেকশন নিয়ে, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল, যেটা বারবেরির একদম নতুন শিপমেন্ট। ইভেন আপনারা এতদিন যাবত যারা বারবেরি শাড়ি নিয়েছেন, প্রত্যেকটা বারবেরি শাড়ির মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকতো, কপার জরির কাজ করা থাকতো। বাট আজকে এই ভিডিওটার মধ্যে আমরা যে বারবেরিগুলো আপনাদেরকে দেখাবো, এগুলোর প্রত্যেকটি স্টোন ওয়ার্ক করা থাকবে, সরাসকি স্টোনের কাজ করা থাকবে এবং বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে থাকবে আজকের ভিডিওর এই শাড়িগুলা, বারবেরি শাড়ি, যেগুলো 3500 টাকার শাড়ি আমরা মাত্র 2000 টাকা দিচ্ছি। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আমাদের চারতলা খোলা থাকবে। আগামীকাল আমাদের চারতলা খোলা থাকবে, ইভেন অনলাইন সার্ভিস খোলা থাকবে। আগামীকাল সারাদিন আমাদের চারতলা শোরুম থেকেও কেনাকাটা করতে পারবেন, প্লাস হচ্ছে আমাদের অনলাইনের মাধ্যমে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। তো প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, এটা এত সুন্দর একটা কালার, এটা হচ্ছে ডিপ পার্পল টাইপের কালার, এটা হচ্ছে গ্রিনের কম্বিনেশন করা থাকবে। এবং এই বাংলাদেশের মধ্যে এই প্রথম আমরা PURNIMA SAREE আপনাদেরকে বারবেরির মধ্যে স্টোনের কাজ করা শাড়ি কালেকশন দিচ্ছি, যেগুলা সরাসকি স্টোনের কাজ করা থাকবে, একদম ন্যানো স্টোন দিয়ে কাজ করা। যেটার কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পেলের মধ্যে, ডিপ পার্পেলের সাথে একটু কলা পাতা টাইপের কম্বাইন করা থাকবে। এটা নিচের পাড়ের প্যানেলটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকবে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে। যেটা 3500 4000 টাকার এই শাড়িটা আমরা আজকে এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দিচ্ছি মাত্র 2000 টাকা অফারে।
2000,
আমি আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। এবং অবশ্যই আপনারা যারা এই কালেকশনগুলো নেবেন, আমাদের চারতলার শোরুমগুলোর মধ্যে চলে আসবেন। শুধুমাত্র অফার থাকবে চারতলা শোরুমে। দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর এবং কালার কম্বিনেশনগুলো দেখেন অসাধারণ। এগুলো গিফটের জন্য পারফেক্ট, বা যারা আপনারা নিজেদের পরার জন্য যারা এই শাড়িগুলো নিতে চান, নিজেদের জন্য কিন্তু এগুলা অল the best. একদম ডিফারেন্ট প্যাটার্নের শাড়িগুলো। এটা আঁচলের প্যানেলটা হচ্ছে প্যাচ কালারের কম্বিনেশন করা। অনলি 2000 টাকায় থাকবে, অনলি 2000-এ থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। অনেক কালেকশন। এই যে এটা হচ্ছে জাম কালার, দেখেন কালারটা এত সুন্দর একটা কালার, জাম কালারের সাথে এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ। একটা একটা করে এভাবে রাখেন। এগুলো অনেক কালেকশন তো আসলে আপনারা শোরুমে আসলে ডিটেলসে দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। এগুলা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা অফার, অনলি 2000 টাকা থাকবে।
2000 টাকা,
দেখেন জাম কালারটা দেখছেন কত সুন্দর, এত সুন্দর ডিজাইনের মধ্যে এই শাড়িগুলা। এগুলা কিন্তু নর্মালি আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকে এই বারবেরি শাড়ি নেবেন, এগুলা স্টোন ছাড়াগুলা পাবেন, উইদাউট স্টোনগুলা থাকবে। এগুলা স্টোন সহগুলা কিন্তু আমরাই কালেকশন করেছি। এটা হচ্ছে ব্লুর সাথে একটু ইয়েলো কম্বাইন করা থাকবে, এটাও খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2000 টাকা অফার।
2000 টাকা,
এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, অট্টো মার্কেট জোন বন্ধ থাকবে, শুধুমাত্র আমাদের চারতলা আগামীকাল খোলা থাকবে। তো আগামীকাল শোরুমে চলে আসবেন। দেখেন এটা একটু পার্পেল টাইপের একটা কালার, খুবই ডিফারেন্ট একটা কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই বারবেরি শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা, যেটা খুব সুন্দর।
2000 টাকা,
দেখেন এত সুন্দর কালার, কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি।
যেটা হচ্ছে গ্রিনিশ কালার, মাশাআল্লাহ দেখেন এগুলো আজকে শাড়ি দেখলে শাড়ির প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ব্লুর সাথে, এটা হচ্ছে ব্লুর সাথে অনেকগুলো কালার। আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট কিছু এক্সাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে। শোরুম আসলে দেখতে পারবেন এবং আগামীকাল সকাল 10টা থেকে কিন্তু রাত 8টা 9টা পর্যন্ত শোরুম ইনশাআল্লাহ খোলা থাকবে এবং অনলাইনেও আপনারা আগামীকাল সারাদিন এই শাড়িগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। মাত্র 2000 টাকা দিচ্ছি আমরা এই কালেকশনগুলো, মাত্র 2000। দেখছেন কালার কম্বিনেশনগুলো কি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ডিপ মারুন কালার, অসাধারণ, মাত্র 2000, মাত্র 2000 টাকা থাকবে এই শাড়ি। এটা কালারটাও খুব সুন্দর, গ্রিন টাইপ একটা কালার, এটা মেরুনের কম্বিনেশন করা থাকবে, মাত্র 2000 টাকা অফার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।